Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা পরিবার সম্পর্কিত কিছু ইতালিয়ান বাক্য নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি বাক্যের আমরা অর্থসহ বোঝানোর চেষ্টা করেছি যেন আপনারা সহজে বুঝতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আমরা দেখব এটি আমার পরিবার। এটি আমার পরিবার, এই বাক্যটির ইতালিয়ান কি হবে? Questa è la mia famiglia. Questa è la mia famiglia অর্থ এটি আমার পরিবার। এখানে questa অর্থ এটি, la mia এই অর্থ এখানে হয়, কিন্তু এই হয়টা আমরা এখানে বলবো না। আর la mia অর্থ আমার, আর ফামিলিয়া অর্থ পরিবার। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? Questa è la mia famiglia অর্থ এটি আমার পরিবার, অথবা এটি বলতে পারি যে এটি হয় আমার পরিবার। তো হয় আমি বললাম না, শুধু বললাম এটি আমার পরিবার। Questa è la mia famiglia। এরপরে আসবে আমার এক ভাই এবং এক বোন আছে। আমার এক ভাই এবং এক বোন আছে, এর ইতালিয়ান কি হবে? Ho un fratello e una sorella. Ho un fratello e una sorella অর্থ আমার এক ভাই এবং এক বোন আছে। এখানে অ অর্থ আমার আছে, উন ফ্রাতেল্লো, উন অর্থ এক, ফ্রাতেল্লো অর্থ ভাই, এ এ অর্থ এবং, আর উনা অর্থ এক, আর সরেল্লা অর্থ বোন। তাহলে প্রত্যেকটার অর্থ কিন্তু আমি বলে দিচ্ছি। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Ho un fratello e una sorella অর্থ আমার এক ভাই এবং এক বোন আছে। এরপরে আসবে আমার বাবা একজন শিক্ষক। আমার বাবা একজন শিক্ষক, এর ইতালিয়ান কি হবে? Mio padre è un insegnante. Mio padre è un insegnante অর্থ আমার বাবা একজন শিক্ষক। এখানে মিও অর্থ আমার, পাদ্রে অর্থ বাবা, এই অর্থ হয়, তো হয় আমরা বাংলা বলিনি, হয়ও বলতে পারি। উন অর্থ একজন, আর ইনসেনিয়ান্তে অর্থ শিক্ষক। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? মিও পাদ্রে এ উন ইনসেনিয়ান্তে অর্থ আমার বাবা একজন শিক্ষক, অথবা আমার বাবা হয় একজন শিক্ষক, আমরা যেভাবেই বলি। এরপরে আসবে আমার মা একজন গৃহিণী। আমার মা একজন গৃহিণী, এর ইতালিয়ান কি হবে? Mia madre è una casalinga. Mia madre è una casalinga অর্থ আমার মা একজন গৃহিণী। আমরা যদি এখানে ভেঙে ভেঙে পড়ি, মিয়া অর্থ আমার, মাদ্রে অর্থ মা, তাহলে মিয়া মাদ্রে আমার মা, এই অর্থ হয়, হয়টা এখানে আমরা বলছি না। উনা এখানে একজন অর্থে ব্যবহৃত হবে, আর কাজালিঙ্গা অর্থ গৃহিণী, তাহলে উনা কাজালিঙ্গা একজন গৃহিণী। পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? মিয়া মাদ্রে এ উনা কাজালিঙ্গা অর্থ আমার মা একজন গৃহিণী। মিয়া মাদ্রে এ উনা কাজালিঙ্গা।
এরপরে আসবে আমার মা খুব দয়ালু। আমার মা খুব দয়ালু, এর ইতালিয়ান কি হবে? Mia madre è molto gentile. Mia madre è molto gentile অর্থ আমার মা খুব দয়ালু। এখানে মিয়া মাদ্রে অর্থ আমার মা, এ মলতো জেন্তিলে অর্থ খুব দয়ালু। এখানে মিয়া অর্থ আমার, মাদ্রে অর্থ মা, আর এ অর্থ হয়, মলতো অর্থ খুব, আর জেন্তিলে অর্থ দয়ালু। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? মিয়া মাদ্রে এ মলতো জেন্তিলে অর্থ আমার মা খুব দয়ালু। আমি কিন্তু প্রত্যেকটি বাক্যের অর্থ সহ বোঝানোর চেষ্টা করছি, প্রত্যেকটা আলাদা আলাদা শব্দের অর্থ। এরপরে আসবে আমি আমার দাদুকে ভালোবাসি। আমি আমার দাদুকে ভালোবাসি, এর ইতালিয়ান voglio bene a mio nonno. Voglio bene a mio nonno অর্থ আমি আমার দাদুকে ভালোবাসি। এখানে ভলিও অর্থ আসলে আমি চাই, আর বেনে অর্থ ভালো, তাহলে আমি ভালো চাই, কিন্তু এখানে ভলিও বেনে অর্থ আমি ভালোবাসি অর্থে ব্যবহৃত হবে। পরিবারের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করবো, এটা সবসময় মনে রাখবো, ওকে? তো ভলিও বেনে অর্থ এখানে আমি ভালোবাসি, আমিও অর্থ আমার, আর নন্ন অর্থ দাদুকে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? ভলিও বেনে আমিও নন্ন অর্থ আমি আমার দাদুকে ভালোবাসি। এরপরে আসবে তোমার পরিবারে কে কে আছে। তোমার পরিবারে কে কে আছে, এর ইতালিয়ান কি হবে? Chi c'è nella tua famiglia. Chi c'è nella tua famiglia অর্থ তোমার পরিবারে কে কে আছে। এখানে কি চে নেল্লা অর্থ কে কে আছে, আমরা এটুকু মনে রাখবো। কি চে নেল্লা অর্থ কে কে আছে, তুয়া অর্থ তোমার, ফামিলিয়া অর্থ পরিবারে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? কি চে নেল্লা তুয়া ফামিলিয়া অর্থ তোমার পরিবারে কে কে আছে। আমি আবার বলছি, কি চে নেল্লা তুয়া ফামিলিয়া। কি চে নেল্লা অর্থ কে কে আছে, তুয়া অর্থ তোমার, ফামিলিয়া অর্থ পরিবারে। এরপরে আসবে আমার পরিবার ছোট। আমার পরিবার ছোট, এর ইতালিয়ান কি হবে? লা মিয়া ফামিলিয়া এ পিক্কোলা। লা মিয়া ফামিলিয়া এ পিক্কোলা অর্থ আমার পরিবার ছোট। এখানে আমরা যদি ভেঙে ভেঙে পড়ি কি দাঁড়ায়? লা মিয়া অর্থ আমার, ফামিলিয়া অর্থ পরিবার, এ অর্থ হয়, কিন্তু বাংলাতে আমরা হয়টা লিখিনি। আমার পরিবার হয় ছোট, এভাবেও আমরা বলতে পারি। তো আমার পরিবার ছোট আমরা এটাই বলছি, এ অর্থ হয়, আর পিক্কোলা অর্থ ছোট। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? লা মিয়া ফামিলিয়া এ পিক্কোলা অর্থ আমার পরিবার ছোট। এরপরে আসবে আমরা সবাই একসাথে থাকি। আমরা সবাই একসাথে থাকি, আমরা পরিবারের কথা বলছি যে আমরা পরিবার সবাই একসাথে থাকি, ওকে? তো আমরা সবাই একসাথে থাকি, এর ইতালিয়ান কি হবে? Viviamo tutti insieme. Viviamo tutti insieme অর্থ আমরা সবাই একসাথে থাকি। এখানে ভিভিয়ামো অর্থ আমরা থাকি, তুত্তি অর্থ সবাই, ইনসিএমে অর্থ একসাথে। তাহলে পুরাটা আমরা একসাথে কি বলতে পারি? Viviamo tutti insieme। Viviamo tutti insieme অর্থ আমরা সবাই একসাথে থাকি। এরপরে আসবে আমার পরিবারে চারজন সদস্য আছে। আমার পরিবারে চারজন সদস্য আছে, এর ইতালিয়ান কি হবে? Ci sono quattro persone nella mia famiglia। Ci sono quattro persone nella mia famiglia অর্থ আমার পরিবারে চারজন সদস্য আছে। আমরা যদি প্রত্যেকটি শব্দের অর্থসহ পড়ি আলাদা আলাদাভাবে তাহলে কি দাঁড়ায়? Ci sono অর্থ কি হবে? আছে, আর quattro অর্থ চারজন বোঝাচ্ছে এখানে, আর persone অর্থ সদস্য, আর এখানে মিয়া অর্থ আমার, ফামিলিয়া অর্থ পরিবার, আর এই যে পরিবারে লাস্টে একার আছে পরিবারে, এই জন্য নেল্লা, নেল্লাটা ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটার অর্থ কি দাঁড়ায়। তাহলে পুরাটা যদি আমরা একসাথে পড়ি কি দাঁড়ায়? Ci sono quattro persone nella mia famiglia। আপনাদের এই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে যদি আপনারা ভালো মতো বুঝতে চান। আশা করি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে ci sono quattro persone nella famiglia, nella mia famiglia অর্থ আমার পরিবারে চারজন সদস্য আছে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমার মা খুব ভালো রান্না করেন। আমার মা খুব ভালো রান্না করেন, এর ইতালিয়ান কি হবে? Mia madre cucina molto bene। Mia madre cucina molto bene অর্থ আমার মা খুব ভালো রান্না করেন। এখানে মিয়া মাদ্রে অর্থ আমার মা, মিয়া অর্থ আমার, মাদ্রে অর্থ মা, তাহলে মিয়া মাদ্রে আমার মা। কুচিনা অর্থ রান্না করেন অর্থে ব্যবহৃত হচ্ছে। কুচিনা, কুচিনারে অর্থ রান্না করা, এখানে কুচিনা রান্না করেন অর্থে ব্যবহৃত হবে। আর মলতো অর্থ খুব, আর বেনে অর্থ ভালো। তাহলে প্রত্যেকটা আমরা যদি আলাদা আলাদা করে শব্দ অর্থ সহ বুঝলাম, এখন যদি একসাথে বলি কি দাঁড়ায়? মিয়া মাদ্রে কুচিনা মলতো বেনে অর্থ আমার মা খুব ভালো রান্না করেন। তো এই ছিল আজকে আমাদের পরিবার বিষয়ক কিছু ইতালিয়ান বাক্য এবং প্রত্যেকটি বাক্যের অর্থসহ, মানে প্রত্যেকটি শব্দের অর্থসহ বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।